4, 6, 8, আটটা আছে, 60,000 করে পার পিস থাকবো। দর্শক আসসালামু আলাইকুম, সোনার সিলেট ইউটিউব চ্যানেল থেকে আমি ইমরান আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি সিলেটের দরবস্ত বাজার গরুর হাটে। আজকের তারিখ 11ই এপ্রিল, রোজ শুক্রবার। আর আমি দাঁড়িয়ে আছি দরবস্ত বাজার গরুর হাটে। চাহিদা সম্পন্ন দাতাল কুরবানি উপযোগী ষাঁড় গরু আপনারা দেখার চেষ্টা করাম। প্রচুর গরু উঠছে। তো হাসিল 700 টাকা, আপনারা ইয়া দাম দর করিয়া নিবা। ও চাচারে পাইছি। ও আচ্ছা, 5000 গরু হইব, সর্বনিম্ন 5000 গরু হইব। আর মানুষ 5000 হইব, মানুষও 5000 বা 4000 মানুষ হইব। প্রচুর গরু উঠছে, আপনারা দেখার চেষ্টা করি। প্রচুর গরু। চাচা আসসালামু আলাইকুম। চাচা
ওয়ালাইকুম সালাম।
কয়টা আছে আজকে?
আছে 22টা।
22টা। ও ও কোন ও কিনতা কি ও লম্বা ইংতা কি?
হয়।
লম্বা ইং সাদা।
সাদা বাদে ও গলা লম্বা ইনটা।
ও ওটা ওটা ও দেখা গুজো গুজো দেন সাদা ওটা।
হয়।
আপনারা দেখরা আজকে মূলত মাতানিটা খুব কষ্ট হয়ে যার। ও চা এসব টি এবারে যে কত দাম চাইরা?
না, এবারে যে দেওয়াল যেত না, এটা তিন গাড়ির গরু আছে।
দেখেন না কিটা? তিন গাড়ি দেখেন না কিটা?
এটা 80রও আসন, 70রও আসন,
আচ্ছা অন্য কটা অন্য ওখানে কটা আছে?
কিন্তু 2 4 6 8টা।
আটটা। আটটা। আচ্ছা আগে আটটা ঘুরে আমি দেখাই। ওই আপনার দুইটা। মূলত আজকে প্রচুর মানুষের সমাগম করছে, এখন গরু দেখাই যান না। এনে আটটা গরু আছে ছোট সাইজ, সব দাতাইল চাচা, সব দাতাইল। আচ্ছা আটটা যদি দেখাও না জোড়া কত পড়বো?
জোড়া 120-এর নিচে দেওয়া যেত না।
120 নিচে তো হইতো না। আটটা যদি নেন আপনারা দেখরা। মূলত আছে প্রচুর কাস্টমার, কাস্টমারের কারণে ব্যবসায়ী চাচা বলতে মাথায় যান না। ও ওগুতা কি ও দেখাই রে আপনার, ওগুতা কি আটটা আছে ইনো এখান এক লটর আটটা। ওই দৌকা 2 2 4 6 8, আটটা আছে, 60,000 করে পার পিস থাকবো। কম বেশ আছে কেন, আপনারা আগে দাম দর করে নিতে পারবা। প্রচুর গরু উঠছে, গরু বাছুরের সমাগম করছে। আজকে একটু বাজারটা দেখায় আপনারা। ওই দেখো অনেক প্রচুর গরু, গরু বাছুরের সমাগম করছে। আপনার যে মানে কি কিছু দেখাইতাম যে দেখানোর সিস্টেম নাই। গরু আর গরু, গরু গরু, মানুষ মানুষ, গরু আর মানুষ, প্রচুর মানুষ গরুর সমাগম করছে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিবা, শেয়ার করবা, সাবস্ক্রাইব না হলে সাবস্ক্রাইব করবা। আপনারা দেখার চেষ্টা করলাম গরু দরবস্ত বাজার গরুর হাটের গরু, প্রচুর গরু উঠছে। তো কাস্টমারের জ্যাম হই দেখো, কাস্টমারের জ্যাম হইয়া হইতেছে বাজার। কিতা করে ভাই তুমি? তোমার নি? তোমার নাই নি? তুমি তো বড় চালাক মানুষ। গরু আছে, প্রচুর গরু আছে। ওই লোক ছুটি আর আছে।
ও দরবাজ থেকে আওয়াজ আছে।
মামা কয়টা বাইলো তো? 12টা আছে না। দাঁতালি সবটি? দাঁতালি আছে সবটি, 11টা গরু আছে। মামা এটা পিস কত চাও এবার এই যে সবটি নিলে? 45 করে, 45 করে। 11টা গরু আছে ইনো, দাঁতালি সবটি। আপনারা যদি এখন দেখেন 45,000 করে পার পিস পড়বো। তো এই সাইজের গরু একটু কম উঠে, আজকে এই সাইজের গরু উঠছে 45,000 করে পার পিস। ও 11টা এক লগে নিলে সব দাঁতাইল আছে। স্যার আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। ও সাইডটা আছে আরো, আপনারা দেখরা। এই সাইডটা কারবা আপনার নি? ও জোড়া দাম কত জোড়া? ও জোড়া
1,40,000।
70 করি দাঁতাইল নি দিওটা?
দাতাইল।
আর এই জোড়া কত দাম সেটা?
1,30,000।
1,30,000, 65 করি।
65।
আচ্ছা এটা এক লগে নিলে কত হইব?
2,60,000।
250-র উপরে নি?
250-র উপরে।
250-র উপরে। দর্শক আপনারা দেখরা যদি এটা সাইডটা এক লগে নেন তে আপনার 250-র কাছাকাছি লাগবে হয়তো বা। আপনারা দেখার চেষ্টা করেন দরবস্ত বাজার গরুর হাট। আপনারা দেখার চেষ্টা করেন দরবস্ত বাজার গরুর হাট। ওকে, তুই অন্য স্থানে ও যেখানে দোকানে বইছি। ওকে, বললাম হোয়াটসঅ্যাপে দিবি নে। ওকে, আপনারা দেখরা প্রচুর গরু আছে। চাচা নিবা গরু এই গুণ কয়টা আছে? কোন পাঁচটা?
ও বাসটা
ও বড় তো গুণ নি?
সস্তা আছে বা সস্তা আছে।
এই বড় তো এই জোড়া কত চাই? এই জোড়া ও লাল জোড়া,
কোন জোড়া? লাল জোড়া এটা তো দাম হলো কমাইয়া দিলে ইয়ার
1,80,000, 90 করে। আর পাঁচটা এক লগে নিলে, ছয়টা এক লগে নিলে কত করে পিস পড়বো?
কমাইয়া দিলাই
কত? 70 না 75?
70 করে দিলে।
70 করে। আপনারা দেখরা প্রচুর গরু উঠছে। মূলত আজকে মানুষ দেখা
তো আমি আন্তরিকভাবে দুঃখিত, হঠাৎ করে মাইক্রোফোন গেছে কি, মাইক্রোফোনের আওয়াজ গেছে কি।
রেকর্ড হইছে, কিন্তু মনে করুন আপনার ভয়েস আইছে না। তো আমি আপনারা আবারও কই, প্রচুর গরু আজকে উঠছে, প্রচুর গরু আপনারা দেখানোর চেষ্টা করলাম, প্রচুর গরু আর প্রচুর মানুষের সমাগম ঘটছে দরবস্ত বাজার গরুর হাটও। ওই দেখো আপনারা দেখা ৫,০০০ মানুষ, ৫,০০০ গরু বলা ওলা অবস্থা, প্রচুর গরু মানুষের সমাগম। তো অনেক গরু বিক্রি হয়েছে, অনেক দূর দূরান্ত থাকি ব্যবসায়ী ভাই সকল আইসইন, আইয়া গরু টরু কিনছইন, ভালো লাগছে। সব থেকে বড় হাট হয়েছে আজকে। আজকে খুব সুন্দর সুন্দর গরু উঠছে, লট আছিল, বালা বালা গরু আছিল। তো এখানে আপনার আমি দাম দর জিকাইছি, আপনারা দেখাইলাম। তো যারা যারা গরু কিনতে চান যোগাযোগ করবো আমার লগে ইনশাল্লাহ। ওই যে দুইটা, ও দুইটা বাইরে জিকাইছিলাম, দাম চাইছেন ১৫০, ৭৫,০০০ টাকা করে দাম চাইছেন, ১.৫ লাখ। ও দুইটা গরুগুলা দেখো একটু দাঁতাইল আছিল আপনার। আরো সামনে গরু আছে, আপনারা দেখাইলাম। প্রচুর গরু উঠছিল আজকে। ইনো আপনার আছিল প্রায় ৭-৮টা গরু আছিল ইলটো, ৭৫,০০০ টাকা করে দাম চাইছিলা। ও খাজলা এটা দেখা আছে বাঁশখালা, ওই যে লেঙ্গুরা তো দিছেন, ও দাম চাইছিলা ৬৫। আর শিংলাম্বা যেটা, এগুলো দাম চাইছিলা ৬০। এটা ৬৫ দাম চাইছিলা। আরও গরু দেখাইলাম, এটা দাম চাইছিলা ৮৫,০০০ টাকা। গরু খুব সুন্দর আছে, ৮৫,০০০ টাকা দাম চাইছিলা। তোমার ওটা বয়সটা গেছে কি, মাইক্রোফোন অফ হয়ে গেছিল, বয়সটা গেছে কি, এর লাগে আন্তরিকভাবে দুঃখিত। এই লোটটা প্রায় আপনার ২০-২২টা গরু আছিল, বলদ সার মিলাইয়া সুন্দর সুন্দর গরু আছিল। আপনারা দেখাইলাম। ওই যে লাম্বা শিং, ওটা দাম চাইছিল ৮৫,০০০ টাকা, লাম্বা শিং ওটা বলদ, ও হাত দিছেন চাচাই, ওটার দাম চাইছিল ৮৫,০০০। এখানে আপনার ২২ টাকা গরু আছিল, তারা এবারে যে ৭৫,০০০ টাকা করে কইয়া দিছিল আমরারে। তো মূলত বয়সটা গেছে কি, আমি আন্তরিকভাবে দুঃখিত, আপনার মনে কিছু নিবা না, কিন্তু গরুগুলা খুব সুন্দর আছিল, এর কারণে ভিডিওটা আপলোড দেওয়া। আরও দেখাইলাম গরু এক, ওই তো একটা হাড্ডি গাবি আছে। যারা যারা হাড্ডি গাবি কিনতে চান, দেশি গাই বাচ্চা কিনতে চান, তারা কুরবানির ঈদের উপরে যোগাযোগ করবা। এই সময় বালা গরু উঠবো, হাড্ডি গাবি দেশি গাই। এখন ষাঁড় গরু বলদ গরু তা বেশি উঠে। ও আরও কিছু আছে, আপনারা আর একটা বাট্টি বাট্টির দাম এটা দেখাইমু। ও যে লট দেখা আপনারা, এই লটার অবস্থা আমি সবটা জানি, কারণ যে সময় কিনছিলাম ওই সময় আমি লগে আসলাম।
তো এখানে আপনার 16টা গরু আছিল এই লটো, যে লট দেখা, কিন্তু বেশিরভাগ গরুর রং একটু সাদা, অটো আর কিছু নাই। 16টা গরু আছিল এখানে, 65,000 করে পার পিস হইলে মানে কি বিক্রি হয়ে গেল নে, ওলা দাম খুঁজলা। পরে আপনার কিছু বিক্রি হয়েছে 65, কিছু বিক্রি হয়েছে 66, 63, ওলা করে করে বিক্রি হয়েছে গরু বাজার ওই দিন। খুব সুন্দর গরু আছিল। মূলত বয়সটা গেছে কি, আমি আবার আপনার দুঃখিত বয়সটা যাওয়ার কারণে। তো এই যে গরুগুলো আছিল খুব আকর্ষণীয় আছিল, মাংসের গরু আছিল, ফালার উপযোগী মাংসও লাগিল আছিল, খুব সুন্দর গরু আছিল এই লটো। 65,000 করে হইলে আপনার এবারে যে কিনতে পারলেন সবটি সুন্দর গরু আছে। ও আছে আরও চারটা, ও দুইটা দাম চাইছিল আপনার 1,10,000। এই লটটা আমার খুব ভালো লাগছে। এই লটটা সামনে আমি আসলাম যে সময় কিনা হয় ভিতরে থাকি 65,000 করে হইলে বেচা গেল না এই লটটা। খুব সুন্দর গরু আছিল, ভালো আছিল, দামেও কম আছিল, সব থেকে দামেও কম আছিল বাজারের। তো আপনারা যারা গরু কিনতে চান আমার লগে যোগাযোগ করবা, নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সও নাম্বার দেওয়া থাকবো, যোগাযোগ করবা, আমি আপনারা গরু কিনে দেওয়ার চেষ্টা করবো কম দামে। আর যারা যারাও গরু কিনা নিছেন আমার কাছ থাকি বা আমি কিনিয়া দিছি, এরা আবার মানে রিটার্ন আইছেন। আমার কথা হইলে গিয়া রিটার্ন যারা কাস্টমার ব্যাক হইব, কাস্টমার যখন দুইবার তিনবার আমার কাছে আইব তখন আমার ফায়দা অটো, মানে আমি যখন কোনো সময়ও চিন্তা করি সবসময় যে যারা কিনতে হয় তারা কম দামে লইয়া দেওয়ার। আমার কাছে যদি বাল্লা পায় আরাম পায় তে আবার আইব, আর যদি আমার কাছে মনে করে যে আরাম পাইছে না তে তো পরে আইতো না আর, ওটা আমার মাথাতে রাখি সবসময়। সবসময় ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি তারা রে। খুব সুন্দর আছিল, খুব সুন্দর গরু আছিল, খুব ভালো লাগছে এই লটটা।
কিতা রায় কয়টা আছে আজকে?
ও চারটা আছে বাবা।
চারটা, ছোট ছোট চারটা।
ওই ওই দাতাইল আছে বাবা,
যাচ্ছি নি ওটা দুইটা। সবটি দাতাইল। আপনারা সবটি গরু দাতাইল। ষাটটা এখানে কত পিস? কত
এখানে 250 দিবে বাবা।
পিস কত করে করে?
তো 35 করবো।
35। দর্শক আপনারা দেখরা শর্টকাটে জানাইলাম দাম দর, 35,000 পার পিস দাম চাইরা। 60টা আছে একলগে, যদি কেউ নিতে চান নিতে পারবা। সবটি দাতাইল আছে, সবটি দাতাইল। সুন্দর সুন্দর গরু উঠছে, কুরবানির উপযোগী।
মা বাপ সকল কান্দা রাখা লাগবে।
আপনারা দেখরা
গরু কিন্তু লম্বা লম্বা গরু,
গরু বালা।